যেই টিউবওয়েলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভোলার লালমোহন উপজেলার ধলিগৌরনগরের উত্তর বেদুরিয়া সেরাজুল হক হাওলাদারেগো পুরাতন বাড়ি। তো এই কলটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশটার উপরে সাইডলাইন নিচে। তো এই কলটার বয়স হয়েছে ষাট বছরের উপরে, আর এটা থেকে প্রায় বত্রিশটার উপরে সাইডলাইন নিয়েছে, সমস্যা নেই। এই সাইডলাইনগুলো নিচে প্রায় তিরিশ বছরের উপরে হয়েছে, এখান থেকে এই ম্যাক্সিমাম সাইডলাইন তিরিশ বছরের উপরে হয়েছে নিয়েছে। আমি দেখি না, এটা মনে হয় আমার দেখা একেবারে ফার্স্ট টাইম আমি দেখেছি। আর এটা হয়তো এই কলটা আমার অফ the আমার দেখা ওয়ান অফ the best একটা কল। আপনি নিছেন তো অনরা দরকার আছে, যার দরকার আছে হিয়া নিতে আছে, কোনো ঝামেলা হইতেছে না তো। শুধু সাফার তালে থাকবে, পানি দেওয়ার দেখবেন।
কি করবা? আমি হতে।
হুম হুম।
দাও আল্লাহ।